আজ আমরা একটা খুবই দুঃখজনক আর গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করব। এটা আমাদের সবার মনে ছুঁয়ে গেছে। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বংস হয়েছে। এই ঘটনায় অনেক মানুষের জীবন চলে গেছে, অনেক আহত হয়েছে। আমরা এই ভিডিওতে এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানব। কি হয়েছে, কেন হয়েছে। একুশ জুলাই দুই হাজার পঁচিশ ঢাকার উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বংস হয়। এটা ছিল এফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমান। বিমানটি উড়ার মাত্র বারো মিনিট পর একটা আঠারো মিনিটে এটা স্কুলের দেওয়ালের ভবনে আছড়ে পড়ে। এই দুর্ঘটনায় শেষ জানা বিশ জন মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছে একশো পঞ্চাশ জনেরও বেশি। এর মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। এটা শুনে সত্যিই খারাপ লাগে, তাই না? এগুলো আমাদের দেশের স্বপ্ন, হঠাৎ করে এভাবে শেষ হয়ে গেল। আইএসপিআর বলেছে, ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌরিক ইসলাম চেষ্টা করেছেন বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে দূরে নিয়ে যেতে। তিনি চেয়েছিলেন বড় ধরনের ক্ষতি এড়াতে, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি স্কুলের ভবনে গিয়ে পড়ে। তৌকির নিজেও এই ঘটনায় প্রাণ হারিয়েছেন। এই ঘটনার পর স্কুল ভবনে আগুন ধরে যায়। অনেক শিক্ষার্থী আর শিক্ষক ভিতরে আটকা পড়েন। ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিমান বাহিনী আর বিজিবি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারের কাজ শুরু করে। একটা বাইশ মিনিটে ফায়ার সার্ভিসের IT unit কাজ শুরু করে। উত্তরা, টঙ্গী, পল্লবী, মিরপুর আর পূর্বাচলের ইউনিটগুলো সেখানে ছিল। আহতদের দ্রুত বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। এখন পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে এই হাসপাতালগুলোতে মোট একশো একাত্তর জন আহত চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। বেশিরভাগেরই শরীরে সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত পুড়ে গেছে। এটা ভাবতেই কষ্ট লাগে, তাই না? এতগুলো মানুষ, এতগুলো পরিবার, এই মুহূর্তে তাদের জীবন কেমন কাটছে তা ভাবতেই কষ্ট লাগে। ঘটনাস্থল থেকে জানা গেছে, স্কুলের চারপাশেই মানুষের ভিড়, সবার মুখে কান্নার ছোঁয়া। একজন অভিভাবক লাকি আক্তার বলেছেন, তিনি তার বড় সন্তানকে বের করতে পেরেছেন, কিন্তু তার ছোট সন্তান এখনও আটকা আছে। তিনি তার সঙ্গে যোগাযোগও করতে পারছেন না। আরেকজন অভিভাবক ফেরদৌস বেগম বলেছেন, ভিতরে আটকা পড়েছে, তিনি কোনো যোগাযোগ করতে পারছেন না। এরকমই বর্তমান অবস্থা। এই ঘটনার পর সরকার দ্রুত পদক্ষেপ নিয়েছে। চৌধুরী রফিকুল আকবর বলেছেন, এই দুর্ঘটনার ভালো রকমের তদন্ত হবে। তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আহতদের চিকিৎসার জন্য সরকার অঙ্গীকারবদ্ধ। আইএসপিআর বলেছে, বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বংস হয়েছে, তবে বিস্তারিত কারণ জানতে এখনও সময় লাগবে। নিহতদের মরদেহ পরিবারের কাছে স্থানান্তর করা হবে।
যাদের পরিচয় শনাক্ত করা যাবে না, তাদের ডিএনএ পরীক্ষা করতে হবে। এই ঘটনার জন্য সরকার মঙ্গলবার বাইশ জুলাই একদিনের জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এই ঘটনা আমাদেরকে অনেক কিছু ভাবতে বাধ্য করে। প্রশিক্ষণ বিমান কেন এভাবে বিধ্বংস হয়? যান্ত্রিক ত্রুটির কারণ কি? যান্ত্রিক ত্রুটি হলে বিমানটি কেন চালানো হয়? আমাদের বিমান বাহিনীর প্রশিক্ষণ কতটা দক্ষ? এই তদন্তের ফলাফল আমাদের জানা দরকার, যাতে ভবিষ্যতে এমন ঘটনা এড়ানো যায়। আরেকটা বিষয় হলো, আমাদের জরুরি উদ্ধার ব্যবস্থা আরও শক্তিশালী করতে হবে। এই ঘটনায় ফায়ার সার্ভিস, সেনাবাহিনী আর বিমান বাহিনী দ্রুত কাজ করতে হবে, কিন্তু আমাদের হাসপাতালগুলোর জরুরি বিভাগ আরও প্রস্তুত থাকতে হবে। এটা হলে হয়তো আরও কিছু প্রাণ বাঁচানো যেত। এই ঘটনা আমাদের সবাইকে নাড়া দিয়েছে। আমরা সবাই মিলে এই দুঃখের সময়ে একে অপরের পাশে থাকব। আমরা যারা রক্ত দিতে পারবো, দয়া করে এগিয়ে আসুন, জরুরি নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আপনার একটি ছোট্ট পদক্ষেপ হয়তো কারো জীবন বাঁচাতে পারে। কোনো।